আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শনিবার ২২শে নভেম্বর ২০২৫ ইংরেজি, ৭ অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ৩০শে জুমাদুল্লাহ ১৪৪৭ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৫৪ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৫ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে সকাল ৬টা ৩৩ মিনিটে, চাস্তের এবং ইশরাকের রক্ত শেষ হবে ১১টা ৩৮ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টায়, শেষ হবে ৬টা ১৬ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৮ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে, শেষ হবে ৪টা ৫৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৫ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩১ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ৫৫ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো ৩টার সময়, সকালে ৬টা ১৭ থেকে ৬টা ৩০ পর্যন্ত, দুপুরে ১১টা ৪২ থেকে ১১টা ৪৭ পর্যন্ত, সন্ধ্যায় ৪টা ৫৫ থেকে ৫টা ১১ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ১১ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ১৫ মিনিটে। এ ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবেন তাহলে এই বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই মধ্যে চ্যানেলটি সতর্ক করে নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।